সবাই তোমরা আজকে তোমাদেরকে পড়াবো অপরাজিতার সাহিত্য পাঠ থেকে সপ্তম পাঠ কাজলা দিদি। কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। তাহলে মাথার উপরে চাঁদ উঠেছে, বাঁশবাগানের মাথার উপরে কি উঠেছে? চাঁদ উঠেছে। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে। তাহলে লেবুর তলে কি জ্বলছে না থোকায় থোকায় জোনাই জ্বলছে পুকুর ধারে। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে। ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে লই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। তাহলে কিসের গন্ধে ঘুম আসে না? ফুলের গন্ধে ঘুম আসে না ছোট্ট ছেলেটি। সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। দিদির কথা যখনই ছেলেটি তার মাকে ছোট্ট শিশুটি প্রশ্ন করে তখনই মা কী করে? আঁচল দিয়ে মুখটি ঢাকে যাতে কান্নাটা না দেখতে পায়। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন, যখন ছোট্ট ছেলেটি খেতে বসে তখন দিদি বলে ডাকে, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। খাবার সময় কেন দিদি আসে না প্রশ্ন করছে মাকে। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, আমি ডাকছি তুমি কেন ডাকছো না, ছেলেটি তার মাকে প্রশ্ন করছে। বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? ছেলেটি প্রশ্ন করছে দিদি কোথায় গেছে, কবে আসবে। কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, পুতুলের বিয়ে হবে ওর এক নতুন ঘরে। দিদি মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে। ছেলেটি বলছে দিদি মনে হয় লুকিয়ে গেছে, তাহলে আমিও লুকিয়ে যাব, তাহলে আমাকেও খুঁজে পাবে না। তুমি তখন একলা ঘরে কেমন করে রবে, মাকে বলছে। আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ভুঁই চাপায় ভুঁই নিচে সব ফুলগুলো, শিউলি ফুলগুলো ভরে গেছে। মারাস নে মানে পাড়াতে বারণ করছি মাকে যখন পুকুর থেকে জল আনবি। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে। বুলবুলি কোথায় লুকিয়ে থাকে না ডালিম গাছের ফাঁকায় ফাঁকায়। উড়িয়ে তুমি দিও না মা, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল। দিদি যখন শুনবে এসে বলবে কি মা বল। বলছে দিদি যখন এসে তোকে প্রশ্ন করবে যে কেন করলি, তখন তুই কী বলবি বল।
এর প্রশ্ন উত্তরগুলো আমি পরের দিন তোমাদেরকে করাবো। তারপরে হচ্ছে আমার বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, আবার বলছে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। ঝিঝি পোকা কোথায় ডাকে না ঝোপে ঝাড়ে। ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। শিশুটি কেন জেগে রয়? ফুলের গন্ধে তার ঘুম আসে না। রাত্রি হলে মাগো আমার, রাত্রি হলে মাগো আমার কাজলা দিদি কই। শ্লোক কথার মানে হচ্ছে এক ধরনের ছড়া, যে ছড়া আমরা বলি, যেটা আমি এখন বলছি ছড়া, কাজলা দিদি। থোকা হচ্ছে তোর এক, থোকা হচ্ছে তোমার একসঙ্গে বা অনেকগুলো, যেমন বলি থোকায় থোকায় লেবু, যেমন আঙুরের থোকা বলি সেরকম। তারপরে বলছে জোনাই, জোনাই হচ্ছে জোনাকি। রই মানে থাকি, মানে আমি তোমার কাছে থাকি, রই। রবে মানে থাকবে, রই মানে থাকি, রবে মানে থাকবে। তারপরে বলছে দিদি, দিদি কথার মানে হচ্ছে বড় বোন, দিদি। চুপটি করে, চুপটি করে যদি একেবারে তোমার শব্দার্থ দেয়, চুপটি করে মানে হচ্ছে নীরব, মানে কথা না বলা। এখানে লেখকের পরিচয় যদি বলি, 1878 সালে, 1878 খ্রিস্টাব্দে নদিয়া জেলায় কবি যতীন্দ্রমোহন বাগচী জন্মগ্রহণ করেন। অল্প বয়স থেকে তার কাব্যচর্চা শুরু ছিল, মানে ছোটোবেলা থেকে কাব্যচর্চা তিনি করতেন। ভারতী সাহিত্য প্রভৃতি বিখ্যাত পত্রিকা তিনি লিখেছেন এবং পল্লী প্রকৃতির সৌন্দর্য নিয়ে ও গ্রামীণ মানুষের সহজ জীবনযাত্রা নিয়ে তার কবিতার সন্ধান পেয়েছে। এবং 1948 সালে, সরি, 1948 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি তার জীবন বসান হয়, মানে তার মৃত্যু হয়। এখানে যে কবিতাটা পড়লাম তার মূল ভাবটা কি? এখানে মূল ভাবটা হচ্ছে একটি শিশু তার দিদি নিবিড় ভালোবাসা, দুজনের প্রতি যে নিবিড় ভালোবাসা সম্পর্কিত আলোচিত মধ্যে এখানে আমরা পড়েছি। শিশু দিদির এই পৃথিবী থেকে চলে যাওয়ার কথা বুঝতে তিনি পারছে না, বুঝতে শিশুটি পারছে না। পল্লী প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মিশে আছে শিশুটির প্রিয় দিদি চিরকালের মতন চলে যাওয়ার হাহাকার। তাহলে এখানে যদি আমরা বলি ঠিক উত্তরটির পাশে চিহ্নটির পাশে টিক দাও। কিসের গন্ধে ঘুম আসে না? আগেই আমরা বললাম ফুলের গন্ধে। কাজলা দিদি কি শোনাতো না শ্লোক শোনাতো, শ্লোক মানে ছড়া।
নতুন ঘরে কি? নতুন ঘরে জোনাই জলে না পুতুলের বিয়ে হবে? আগেই বললাম পুতুলের বিয়ে হবে। তারপরে হচ্ছে শিউলি গাছের তলা কিসে ভরে গেছে? আমি আগেই বললাম ভুঁই চাপাতে পড়ে, সরি ভুঁই চাপাতে ভরে গেছে। এতটুকুই, পরের চ্যাপ্টারে আরও পড়াবো।